নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের মাঝে। তো প্রথমেই বলে দিই, আজকে আমাদের কিছু পুরনো পায়রা আছে, আমাদের লফটে অনেক পায়রা হয়ে গেছে, পায়রা একটুখানি ক্লিয়ার করতে হবে, তার কারণে নতুন লট আসতে পারছে না বা নতুন পায়রা আমরা তুলতে পারছি না, পায়রা ভরে গেছে। তো আজকে কিছু পায়রা খুব কম দামে কম দামে ছেড়ে দিচ্ছি, তাই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখুন। ওকে, প্রথমেই দুটো নর দেখুন, একটা কালাঙ্কা সবুজ নর, একটা রেগদার নর। দুটো নরের দাম রেখেছি পনেরোশো টাকা, ঠিক আছে। যদি কেউ কেটে নেয় তো কেটে নিতে পারে, যদি কেউ দুটো পায়রা একসাথে নিতে চায় তো তাও নিতে পারে। তো তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। হতে পারে একজনকে ফোনে পেলেন না, অনেক সময় হয় যে একজন ফোনে ব্যস্ত থাকলো, আপনি আরেকজনকে ফোন করবেন, পেয়ে যাবেন, কাউকে না কাউকে পেয়ে যাবেন। ওকে, তো এবার আরেকটা দেখুন, দুটো নর এখানে, একটা আমাদের বাড়ির কালদুমা নর, পায়রাটা আমরা ওড়াই, সড়কবাজির পায়রা। ওকে, একটা ম্যাড্রাস কালদুমা পায়রা। আর যে কালদুমা নরটা বললাম সড়কবাজির পায়রা, অনেকে পায়রা ওড়া দেখে নিতে চায়, সড়কবাজি দেখে নিতে চায়, তো তারা অবশ্যই আমার বাড়িতে আসবেন, পায়রা উড়িয়ে দেখাবো, সড়কবাজি মারবে তবেই নেবেন। ওকে, তো দেখুন দুটো পায়রার দাম রেখেছি পনেরোশো টাকা। যদি সিঙ্গেল কেউ নেন, এক্ষেত্রে আমি বলে দিচ্ছি গিরিবাজ কালদুমাটা হাজার টাকা ফিক্স পড়বে যদি সিঙ্গেল কেউ নেন। আর যদি দুটো একবার নেন তাহলে পনেরোশো টাকায় দিয়ে দেবো। ভালো করে পায়রা দেখে নিন, ওদিকটা ম্যাড্রাস, এদিকেরটা গিরিবাজ। এবার চোখের শখ করুন বন্ধুরা। আবারও বলছি, তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট মেরে অবশ্যই যোগাযোগ করবেন। তো এবার আরেকটা জোড়া দেখুন, আমাদের মতো আমরা জোড়া লাগিয়েছি, এটা মালবাই নর, এই নটটা আমরা বাড়িতে ওড়াই, এরও ওরা দেখিয়ে দিতে পারবো যদি কেউ আসে তো। তার সাথে একটা ফুলসিরা মাদি, ঠিক আছে। আমাদের হিসাব মতো আমরা জোড়া লাগিয়েছি, যদি কারোর জোড়া পছন্দ হয় তো জোড়া নিন, যদি কারোর জোড়া পছন্দ না হয় সিঙ্গেলও নিতে পারেন, সেক্ষেত্রে বারোশো টাকা করে ফিক্স পড়বে। যদি সিঙ্গেল মালবাই নেন বারোশো টাকা পড়বে, যদি সিঙ্গেল ফুলসিরা নেন বারোশো টাকা পড়বে, যদি দুটো একবার নেন দু হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে। ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন। একটু অন্ধকারের মধ্যে ভিডিও করা হয়েছে, ওই জন্য হয়তো একটু অন্ধকার লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত, বাট তার মধ্যেই পায়রা একটু দেখে নিন। ওদিকেরটা নর, সামনেরটা মাদি, ঠিক আছে, ভালো করে দেখুন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ডান দিকেরটা নরের চোখ, বাঁ দিকেরটা মাদির চোখ। ভালো করে চোখের দানা দেখে নিন, দুটো পায়রাই চোখে কিন্তু দানা ভর্তি। এবার দুটো মাদি দেখুন বন্ধুরা, একটা ফটকার উপর আছে, একটা গলা জিরিয়ার মধ্যে আছে, ঠিক আছে, দুটোই মাদি পায়রা। খাঁচায় ভিডিও করেছি, পায়রা একটু ভয় পাচ্ছে, হয়তো ভালো স্ট্যান্ডিং দিতে পারছে না, তো তার মধ্যে দেখে নিন পায়রা কিন্তু ওভারঅল খুব ভালো পায়রা বন্ধুরা। আমাদের কিছু পুরোনো স্টক পড়ে আছে, ওই জন্যই ক্লিয়ার করার দরকার, তাই জন্যই কমে ছাড়ছি। এমন ভাববেন না যে কিছু পায়রা আনফিট আছে বা কোনো কিছু। আর এই পায়রাগুলো আরও বিশেষ করে দেওয়ার কারণ হচ্ছে, আগের বারে যে পায়রাগুলো ছেড়েছিলাম তখন এই পায়রাগুলো পার্টিকুলার ফোকাস আসেনি, কারণ অনেকগুলো পায়রা ছিল, তো এবার ইন্ডিভিজুয়ালি এই পায়রাগুলোর ভিডিও বড় বড় করে ছাড়ছি যাতে আপনারা দেখতে পারেন, অসুবিধা যাতে না হয় আপনাদের। মাদির চোখ দেখে নিন, দুটো মাদির দাম রেখেছি বারোশো টাকা, ঠিক আছে। এবার একটা জিরিয়া মাদি দেখুন বন্ধুরা, পনেরোশো টাকা দাম রাখা হয়েছে, খুব ভালো কোয়ালিটির পায়রা। দূর থেকেই পায়রা দেখুন কোয়ালিটি কেমন, চোখটা জ্বলছে আগুনের মতো, খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রার ডানার ভাইব্রেশন দেখে নিন। এই পায়রা কিন্তু বন্ধুরা স্ট্যান্ডিং আরও ভালো, তো এখানে একটু ভয় আছে, ওই জন্য স্ট্যান্ডিং অতটা ভালো দিতে পারছে না, নয়তো স্ট্যান্ডিং কিন্তু ওভারঅল আরও ভালো। ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি শখ করে নিন। এবার চোখে দেখুন, ভালো করে দেখে নিন চোখ, ব্লু ঠোঁটের ওপর আছে পায়রা, ঠিক আছে, ব্লু পট্টি ব্লু ঠোঁটের ওপর আছে। তো একটা জিরিয়া জোড়ার দাম দেখুন বন্ধুরা বারোশো টাকা রেখেছি। পায়রার কোয়ালিটি কিন্তু খুব ভালো, সামনেটা নর, পিছনেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, খাড়ান দেখে নিন, যারা দেখতে চায় ফেস অফ বিউটি দেখে নিন।
আর আমাদের কিন্তু ডেলিভারি হয় বন্ধুরা, কিন্তু বিগত কয়েক সপ্তাহ একটু দূরে ডেলিভারি আমরা বন্ধ রেখেছি, কারণ আমাদের যে মেন ডেলিভারি বয় যায় সে কোনো কারণের জন্য একটু তার দেশের বাড়ি গেছে বা তার গ্রামের বাড়ি গেছে। তো সেই কারণের জন্য খুব নিয়ারেস্ট লোকেশান হলে তবেই ডেলিভারি করছি, নয়তো দূরের ডেলিভারি আমরা এই মুহূর্তে করছি না। তো যদি কারোর প্রয়োজন হয় শিয়ালদা, হাওড়া, ওদিকে ব্যান্ডেল, নৈহাটি, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি করে দেবো। বাট বেশি দূরের ডেলিভারি কথা এই মুহূর্তে বলবেন না দাদা, এখন সম্ভব না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।